আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে আসছি, সেটা হচ্ছে পুঁইশাকের ফল। আমি চেষ্টা করি যত সহজে রান্না দেখানোর জন্য, এবং আমি প্রথমেই নিয়ে নিয়েছি একটা পাতিলের মধ্যে শুটকি। আমি এটা লোট্টা শুটকি দিয়ে রান্না করব, তাই লোট্টা শুটকিটা আমি একটু তাওয়াতে টেলে ধুয়ে তারপর নিয়েছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এরপর আমি দিয়েছি এক চামচের মতো রসুন বাটা, লবণ। এরপরে দিয়ে দেবো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়ে দেবো একটু, ধনিয়ার গুঁড়াও নিয়ে নিচ্ছি একটু। এরপর আমি দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেল দেওয়ার পরে আমি একটু পানি দিব। পানি দিয়ে আমি চুলায় নিয়ে যাব। এবার আমি চুলায় নিয়ে আসলাম কড়াইটা। এবার আমি চুলার সুইচ দিয়ে দিলাম। এবার এই মশলাটাকে আমি ভালো করে কষাবো। কষিয়ে আমি আবার ঝোল দিব। আপনারা দেখেছেন আমার প্রতিটা রান্না আমি যত সহজে এবং কম সময়ের মধ্যে করতে পারি। আমার মনে হয় আপনারাও ট্রাই করতে পারেন, খাবারটা মজা হয়। এবং আমার এই যে মশলাটা ভালোভাবে কষানো হচ্ছে, প্রথম ঝোলটা শুকিয়ে গিয়েছে, আমি আবার ঝোল দিব এখানে। ওই ঝোলটা শুকানোর পর আমি তিনবার ঝোল দিয়ে এই মশলাটা কষাবো। এরপরে আমি পুঁইশাকের বিচিগুলো এখানে দিয়ে দিব। আমি যখন যে কোনো রেসিপিতে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিই, এরপরে আমি মাছ দিলে মাছটাকে ভালোভাবে কষিয়ে নিই 2-3 বার করে। যখন তরকারিটা মিক্স করি তখন আমি দেখা যায় এটা হাফ সিদ্ধ বা 80% সিদ্ধ হলেই কালারটা যেন একটু সবুজ থাকে, ওই সময় আমি এটা ধনেপাতা দিয়ে ঢেকে রাখি। তখন আমি চুলার আগুনটা নিভিয়ে দিই এবং ঢাকনা দিয়ে রাখার কারণে আমার যে 20% বাকি থাকে ওইটাও হয়ে যায়। এই যে আমি পুঁই শাকের বিচিগুলো দিয়ে দিলাম, এটাকে ভালো করে মিশিয়ে নিব মশলার সাথে। এখন আমি কোনো পানি দিব না, এখন ঢাকনা দিয়ে রাখবো।
এখানে ঝোল এখনও পুরোপুরি শুকায়নি। এই ঝোলটা শুকালে আমি আরও একবার ঝোল দিব এটা শুকানোর পরে। পুঁইশাকের বিচিটা ঝোল ঝোল হয় না, এটা একটু শুকনা ভাব হয়, ভুনা ভুনা টাইপের হয়। তো এখনও আমি ঢেকেছি, ফলের ডাঁটাগুলো এখনও শক্ত রয়ে গিয়েছে, এই জন্য আমি আবার ঢাকনা দিয়ে রাখলাম। এখন আমি ঝোলটা শুকানোর পরে আরও একটু পানি অ্যাড করেছি। এই ঝোলেই আমার তরকারি রান্নাটা হয়ে যাবে। প্রায় 5-6 মিনিট পরে আমি আবার ঢাকনাটা খুলে দেখব ঝোলটা মাখা মাখা হয়েছে কিনা। যদি ঝোলটা মাখা মাখা হয়ে যায়, এর উপর আমি ধনিয়া পাতা দিয়ে ঢাকনা দিয়ে রাখবো। ধনিয়া পাতা দেওয়া মানে আমার তরকারিটা রান্না করা শেষ হয়ে যাবে। এরপর আমি চুলার আগুনটা নিভিয়ে ধনে পাতা দিয়ে ঢাকনা দিয়ে রাখবো। তখন যে তাপটা থাকবে ওই তাপে আমার বাকি 20% রান্না হয়ে যাবে। সবাই আমার মতো ট্রাই করতে পারেন, যাদের সময় কম, অল্প সময়ের মধ্যে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে এবং মজাও হবে। আমি আবারও চেক করে দেখলাম তরকারিটা এখনও শক্ত রয়ে গিয়েছে, এর জন্য আমি আরেকটু পানি দিব। এই পানিটা শুকালে আমি আরেকটু ঝোল দিব। এখন আমি একটু লবণ দেখে নিব যে লবণের পরিমাণটা ঠিক আছে কিনা। এখন যে পানিটা অ্যাড করেছি এটা আমার লাস্ট ঝোল অ্যাড করা। এরপরে আমার রান্নাটা হয়ে যাবে। এই 7-8 মিনিট পরে আমি আসলাম, এই যে আমার তরকারি রান্নাটা হয়ে গিয়েছে। এই ঝোলটা একটু শুকালেই আমি ধনিয়া পাতা দিয়ে দিব। আমি আমার ছাদ থেকে ধনিয়া পাতা নিয়ে এসেছি। আপনারা যদি আমার ছাদ ভিডিও দেখতে চান, আমার ছাদের ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন। এই যে আমার রান্নাটা হয়ে গেছে, এটা মাখা মাখা হয়ে গিয়েছে। এখন আমি ধনিয়া পাতাটা কেটে ঢাকনাটা দিয়ে রাখবো এবং চুলার আগুনটা একদম নিভু করে দিব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার মতো ট্রাই করতে পারেন, যাতে সময় কম, অল্প সময়ের মধ্যে রান্না কমপ্লিট করার জন্য আমার রেসিপিটা ফলো করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।